শীতের প্রধান সমস্যা শুষ্ক ও রুক্ষ ত্বক। কোন ধরনের ময়েশ্চারাইজার ব্যবহার করাটা হেল্পফুল হবে, এটাও একটা কমন কোয়েশ্চেন। গরমকালের তুলনায় বাতাসের আর্দ্রতা কম থাকে শীতের দিন, ফলে গরমকালে আমরা ত্বকের যত্নে যে ক্রিম ব্যবহার করি তা শীতকালে ব্যবহার করা যায় না, কারণ শীতের ঠান্ডা আবহাওয়া এবং বাতাসের আর্দ্রতার অভাবে বাতাস ত্বক থেকে প্রাকৃতিক তেল শোষণ করে নেয়। ফলে শীতকালে ত্বক গরমের তুলনায় শুষ্ক থাকে এবং অবশ্য বাইরের স্তরটি ক্ষতিগ্রস্ত হয়। শীতকালে ত্বকের অনেক সমস্যা ফেস করতে হয়, যেমন বলিরেখা, রুক্ষতা, চুলকানি, ব্রণ, দাগ ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের সমস্যা। তাই এক্ষেত্রে ত্বকের যত্ন নেওয়া অত্যন্ত জরুরি। এখন গুরুত্বপূর্ণ হচ্ছে সঠিক ক্রিম ব্যবহার করবেন কিভাবে। শীতকালে যে কোনো ক্রিম ব্যবহার করা যায় না, আপনার ত্বকের ধরন অনুযায়ী ক্রিম ব্যবহার করতে হবে। সাধারণত শীতকালে ত্বকে ময়শ্চারাইজারের প্রয়োজন বেশি হয়, তাই শীতকালে ত্বকের জন্য ময়শ্চারাইজারযুক্ত ক্রিম ব্যবহার করা উচিত। এছাড়াও শীতকালে ত্বকের জন্য vitamin C, vitamin E, hyaluronic, aloe vera ইত্যাদি উপাদান সমৃদ্ধ ক্রিম ব্যবহার করা যেতে পারে। তাই অনেকের ক্ষেত্রে সহজ করার জন্য ময়শ্চারাইজারযুক্ত ক্রিম কোনটি সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখে নেবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মেন আলোচনা। প্রথমে শীতকালের জন্য আমরা যে ক্রিমটি তুলে ধরবো তা হচ্ছে নিভিয়া ক্রিম। শীতকালে নরম, কোমল এবং সুস্থ ত্বক পেতে চাইলে নিভিয়া ক্রিমটি বেছে নিতে পারেন, কারণ এই ক্রিমটি শীতকালে ত্বকের জন্য বিশেষভাবে উপযোগী। শীতের শুষ্ক আবহাওয়ায় ত্বক সহজে আর্দ্রতা হারায়, রুক্ষ ও শুষ্ক হয়ে যায়, তাই শীতকালে ত্বক নিষ্প্রাণ হয়ে যায়। এই ক্রিমটি ত্বকের গভীরে গিয়ে আর্দ্রতা লক করে, ত্বকের শুষ্কতা দূর করে এবং ত্বককে বাহির থেকে মসৃণ করে রাখে। তো বন্ধুরা, এই নিভিয়া ক্রিমটিও কিন্তু বেছে নিতে পারেন। Number 2, Pond's light moisturising cream. এই ক্রিমটি কিন্তু শীতের জন্য অত্যন্ত কার্যকারিতা। এটি যারা ব্যবহার করেন একমাত্র তারাই বুঝতে পারবেন আসলে কি। যারা এই ক্রিমটি ব্যবহার করেননি তারা ব্যবহার করে তার ফলাফল পেতে পারেন। যারা এই মৌসুমে নন গ্রেসি হালকা ও সতেজ অনুভূতি চান তাদের জন্য Pond's super light gel with hyaluronic acid and vitamin E ক্রিমটি বেছে নিতে পারেন। এই ক্রিমটি আপনার ত্বককে শুধু নরম করে তুলবে না, উজ্জ্বল করেও তুলবে। নরম এবং হাইড্রেট থাকে অল টাইম এই ক্রিমটি ব্যবহার করলে। এটি তৈলাক্ত ত্বক, কম্বিনেশন ত্বকে ব্যবহার করতে পারেন। বিশেষ করে মহিলাদের জন্য এই ক্রিমটি বেস্ট, সাথে ছেলেরাও ব্যবহার করতে পারেন। Number 3, Nivea soft cream. Nivea ক্রিমের উপকারিতা সম্পর্কে জেনেছি, এখন নিভিয়া সফট ক্রিমের সম্পর্কে জানবো।
নিভিয়া সফট ক্রিমের উপকারিতা অনেক। এটি একটি জনপ্রিয় স্কিন কেয়ার প্রোডাক্ট যা ত্বককে রাখে ময়েশ্চারাইজার, ত্বকে আর্দ্রতা বজায় রাখে, ত্বকে পিএইচ এর মান নিয়ন্ত্রণ রাখে এবং ত্বক থেকে ব্রণের সমস্যাও দূর করে।
তাছাড়া এখন শীতকাল, শীতকালে বাংলাদেশের উপর দিয়ে যায় শীতের আবহাওয়াটা বেশি, যা ত্বকের জন্য ক্ষতিকর বেশি। তাই এই শীতকালের সাথে রুখে দাঁড়াতে আমাদের দরকার কিছু প্রোডাক্ট, আর সেটি হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট। আর স্কিন কেয়ার প্রোডাক্টের মধ্যে আপনি বেছে নিতে পারেন Nivea soft cream. Nivea soft cream ত্বকের ভেতরে প্রবেশ করে এবং ত্বকের উপর ভাগে চামড়াকে মসৃণ করে তোলে। শীতকালে ত্বকে নিভিয়া সফট ক্রিমের ব্যবহার করলে এটি ত্বকের আর্দ্রতাকে বজায় রাখতে সাহায্য করবে এবং ত্বককে নরম ও সুন্দর করে তুলবে। নিভিয়া সফট ক্রিমে প্রচুর গ্লিসারিন এবং ভ্যাসলিন ব্যবহার করা হয়েছে, যা ত্বককে তরতাজা ও মসৃণ রাখতে সাহায্য
করে। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।